ইম্পেরিয়াল এক্সপ্রেসের বাস ও বিভিন্ন কাউন্টার সম্পর্কে আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন। চলুন আজকে আপনাদের পরিচয় করিয়ে দিই ইম্পেরিয়াল এক্সপ্রেসের অন্যতম সুন্দর বৃহৎ একটি ফ্ল্যাগশিপ কাউন্টারের সাথে, চট্টগ্রামের ধামপাড়া কাউন্টার। একটি ট্যুরের সার্থকতা অনেকাংশেই নির্ভর করে ভালো ট্রান্সপোর্টের উপর, আর সেই যাত্রার শুরুটাই যদি হয় একটি সুন্দর, পরিষ্কার ও সুশৃঙ্খল কাউন্টার থেকে, তাহলে তো ভ্রমণ অভিজ্ঞতার ষোলো কলাই পূর্ণ। এই বিষয়টি আমরা ইম্পেরিয়াল এক্সপ্রেস সবসময় গুরুত্বের সাথে দেখি।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান, আমি ম্যানেজার হিসেবে আছি। আমরা আজকে প্রায় দুই আড়াই বছর প্লাস সার্ভিসটা দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, যাত্রীকে সর্বোচ্চ ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করতেছি এবং যাত্রী আমাদের সেবা নিয়ে খুবই আনন্দিত। আমরাও তাদের সেই মর্যাদাটুকু দিয়ে তাদেরকে আমরা সার্ভিস দিচ্ছি। আমাদের কাউন্টারটা হচ্ছে দামপাড়া গরিবুল্লাহ শাহ মাজারের সামনে দেশ ট্রাভেলস এবং গ্রিনল্যান্ড কাউন্টারের মাঝামাঝি। যাত্রী এখানে বসে সময় কাটানোর জন্য আমরা সর্বোচ্চ পরিবেশটা দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের যাত্রীও এই পরিবেশ পেয়ে খুবই আনন্দিত, যেটা যাত্রীর মুখ থেকে আমরা প্রায় সময় শুনি, যাত্রী আমাদের পরিবেশে খুবই খুশি, খুবই আনন্দিত।
আমাদের বাস যেমন রাজকীয়, তেমনি আমরা চেষ্টা করি আপনাদেরকে দিতে দারুণ একটি অভিজ্ঞতা। কাউন্টারটি প্রতিদিন শত শত যাত্রীকে সেবা দিয়ে যাচ্ছে। কেউ যাত্রা শুরু করেছে, কেউ গন্তব্যে পৌঁছাচ্ছেন, আবার কেউ যাত্রা বিরতিতে বিশ্রাম নিচ্ছেন এই কেন্দ্রে। ডিজিটাল টিকিটিং সিস্টেম, সুবিশাল শীতাতপ নিয়ন্ত্রিত এবং পরিচ্ছন্ন ওয়েটিং এরিয়া, সব মিলিয়ে এটি একটি আধুনিক যাত্রী সেবা কেন্দ্র। যাত্রীদের প্রয়োজন মাথায় রেখে রয়েছে নামাজের স্থান, পরিচ্ছন্ন ওয়াশরুম, বিশুদ্ধ পানির ব্যবস্থা এবং সহানুভূতিশীল সহকর্মীদের আন্তরিকতা। এই কাউন্টারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে, যেন যে কোনো সময়ই আপনার যাত্রা হয়ে ওঠে নির্বিঘ্ন। ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই ধামপাড়া কাউন্টার শুধু একটি টিকিট কাউন্টারই নয়, একটি নির্ভরযোগ্য ট্রানজিট পয়েন্ট। ইম্পেরিয়াল এক্সপ্রেস, আপনার রাজকীয় ভ্রমণ সঙ্গী।